তবে ছা পোষা বাঙালি। I mean আমরা যাকে বলি মধ্যবর্তী ঘরের, প্রচুর পয়সা আছে।
আচ্ছা আচ্ছা স্বর্ণেন্দু বাবু,
বলো।
এই যে আপনি আমাকে কি কোথাও দেখেছেন?
ঠিক মনে করতে পারছি না।
তাহলে প্রথম পরিচয় হতে কি করে আপনি আমাকে এখানে নিয়ে এলেন? আমি যদি আপনার প্রস্তাবে রাজি না হতাম, আমি যদি পুলিশের কাছে রিপোর্ট করতাম। না, হাসির কথা নয় স্বর্ণেন্দু বাবু, আমি যদি
দেখো গীতা, যারা শিকার করে তারা কিন্তু কোন জঙ্গলে বাঘ আছে দেখলেই তারা ঠিক পেয়ে যায়।
কিন্তু
একটু লক্ষ্য করলেই তুমি বুঝতে পারবে। এই যে প্রতিদিন হাওড়া শিয়ালদা স্টেশন থেকে যেসব যুবতী নারীরা ওই ট্রেন থেকে নামে, তারা সবাই কি ওই অফিসের কাজ করে?
স্বর্ণেন্দু বাবু,
এরকম কয়েকটা মেসেজ ক্লিনিক আছে আমার। সব আস্থানায় না, ওরা আমার এই আস্থানায় চলে আসে। আবার 7টা 8টার মধ্যেই ওরা আবার বাড়িতে চলে যায়। ওদেরও ইনকাম হয়, আমারও টু পয়সা ব্যবসা হয়।
আচ্ছা এই যে মেয়েদের সাংসারিক দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে আপনারা ওই নরকের পথে ঠেলে দিচ্ছেন, এর জন্য আপনার বিবেকটা বিদ্রোহ করে না?
বিবেক,
স্বর্ণেন্দু বাবু
বিবেক মনুষ্যত্ব ওসব হচ্ছে কিতাবি কথা, মন ভোলানোর চেষ্টা কথা। বাস্তবে এদের কোনো মূল্য নেই।
ঠিকই বলেছেন।
হ্যাঁ, যেন কোনো প্রকারে অর্থ উপার্জন করো, তবে এই বিবেকের দরজাটা খোলা রেখে।
আচ্ছা, কোন মানে দৈব দুর্বিপাকে আপনার নিজের বোন যদি এই পথে এসে পড়ে, না আর আসে যদি, চমকে উঠলেন কেন? আমি মাত্র একটা এক্সাম্পল দিলাম। ধরুন ধরুন আপনার বোন এলো আর এসে যথারীতি আপনাদের মতো দালালদের হাতে পড়লো।
Stop, stop, stop! আমি তোমাকে সাবধান করে দিচ্ছি মিতা, এই কোন অবাস্তব আলোচনা তুমি আমার সামনে করবে না। আমার ধৈর্যের কিন্তু স্বাভাবিক নয়, সীমাহীন নয়। আমি তোমাকে এমন কিছু হয়তো করে বসবো।
আমাকে আপনি ক্ষমা করবেন স্বর্ণেন্দু বাবু, আমি জানতাম না যে আপনার মতো মানুষেরও দুর্বলতম স্থান আছে।
রানী, ওরে রানী, তুই হারিয়ে গেছিলি, তুই যেখানে থাকিস আমি তোকে ভুলতে পারবো না রে রানী। আমাকে কঠিন অসুখের হাত থেকে বাঁচাতে এই পথে তুই একদিনে হারিয়ে গিয়েছিলি। আমি প্রতিজ্ঞা করেছিলাম এই ঘুম ধরা সমাজটাকে আমি একদিন নরকের পঙ্কে পরিণত করব।
নেশার লাঠি ধরেছে, চোখের তারায় রং জমেছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা। দিনগুলি যায় এমনি করে যাক না, নেশার লাঠি ঝিম ধরেছে, চোখের তারায় রং জমেছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা। দিনগুলি যাক এমনি করে যাক না, নেশার লাঠি ঝিম ধরেছে। হ্যাঁ সানন্দ, হ্যাঁ
প্রেম, তুই এসে পড়েছিস?
হ্যাঁ আসবো না
আমি ভাবলাম নেশার ঘরে তুই অন্য কোনো গলিতে ঢুকে পড়েছিস।
তাই ভাবনি। হ্যাঁ,
হ্যাঁ,
এই তুই কি আমাকে বেশি মাতাল ভেবেছিস নাকি? আরে এই গলিতে ইতিপূর্বে আমি বহুবার এসেছি, রাতের পর রাত কাটিয়েছি।
তাই নাকি? এই তোর পাটা টলছে, তুই না একটু বস।
আরে স্যার ঠিক আছে বাবা, ঠিক আছে, নেশা একদম হয়নি এখন। কি জানিস সানন্দ, এখনো দু বোতল মদ আমি সামার করতে।
এত দেরি হলো কেন তোর?
আর বলিস না বাবা, সংসারের সব এমন সব উৎকট ঝামেলা, কোন মানে হয় বুঝলি? My own father Shimon Ganguly হঠাৎ বাড়ি থেকে হওয়া কেন আবার?
কেন?
আরে সালা আমাকে জব্দ করবার পত্র বুঝলি। আচ্ছা তুই বল ভাই, আমার বাবাকে কি আমি কষ্ট হয়ে কিছু বল, খেতে দিচ্ছি না, না পড়তে দিচ্ছি না, না কি জ্বালা যন্ত্রণা দিচ্ছি, তুই বল ভাই।
আমার তো মনে হয় তুই যা করলি কোন ছেলে হয়তো তা করবে না।
বোঝা বোঝা বোঝা, আমার বাবা মানে কি এই কথাটা তুই বোঝা। তুমি বাবা মেয়েরা কেন নিচ্ছিলে, জীবনে কিছু করতে পেরেছো? গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কি কি ছিল তোমার?
হয়তো অভিমান করে বাড়ি থেকে চলে গেছে।
My father is Jemon Ganguly. অকৃতজ্ঞ বাপ আমি চাই না,
তুই কাউকে খুঁজতে পেটিয়ে পাঠিয়েছিস?
কোনো দরকার নেই। 2-4 দিন বাদে ফিরে আসবে। বাইরে পৃথিবীর রূপটা একটু ভালো করে দেখে আসো। আরে শৈলেন গাঙ্গুলির মতো কেউ তো আর রাজভোগ নিয়ে বসে নেই। বেঈমান অকৃতজ্ঞ।
হইলেন পৃথিবীতে, এই পৃথিবীতে বাবা মায়ের মতো আপনজন কেউ নেই, ভাই বোনের মতো ভালোবাসা কেউ দিতে পারে না। দাঁত থাকতে না আমরা কেউ এই দাঁতের মর্ম বুঝি না রে শৈলেন।
জ্ঞান দেবে না সালা, জ্ঞান দেবে না। আমি কারো চেয়ে এতটুকু কম বুঝি না। নইলে 20 বছরের মধ্যে লক্ষপতি হতে পারতাম।
শৈলেন,
চারতলা বিশাল বাড়ি হাঁকিয়েছি, তিন তিনখানা গাড়ি। ভাগ্য আমাকে তুলে দিয়েছে সৌভাগ্যের স্বর্ণ শিখরে। ডাক্তার মধ্যে বিবেকের মাল পছন্দ হলে যত টাকা লাগে দেবো না।
200 টাকা দে।
আগেই বর্ণনা করতে হবে, আমি বললাম।
জানিস তো এই লাইনের যা রেওয়াজ, টাকা না হলে না ওই মতি বিবি আবার ঘর থেকে বের হবে না।
আচ্ছা,
তবে একটা কথা, পছন্দ যদি মাল যদি পছন্দ না হয় তবে 100 টাকা তুই ফেরত পাবি।
হ্যাঁ বলছি। আরে ফেরত তোকে দিতে হবে না সম্বন্ধ, ফেরত তোকে দিতে হবে না। এই নে, তোর মত ভেবেছিল 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
সামনে ওকে 500 দিচ্ছে, তুই 500, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা তুই বস, আমি মতি বিবিকে আনছি।
আচ্ছা, Each and everybody paid. সব বাবাটা কেন দেখা দেবো? আমাকে জব্দ করবে, আমাকে লক্ষ্য কেউ করবে।
আলোটা একটু কমিয়ে দিন, আলো আমার অসহ্য।
আচ্ছা মতি বিবি, নাচো গাও।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু মেরেছি, ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু মেরেছি, ইরান কোরআন পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
বাহ বাহ বাহ
আমি রূপনগরে রাজ রূপের জাদু এনেছি। সবার চোখে রং লাগিয়ে, সবার চোখে ঢেউ জাগিয়ে, নতুন দেশের পথে আমি আজকে আবার চলেছি। জানি গো জানি সবার মন রাঙিয়ে চলেছি। আমি রূপনগরে রাজকুমার রূপের জাদু এনেছি। আমি রূপনগরে রাজকুমার রূপের জাদু এনেছি। সবার চোখে রং লাগিয়ে, সবার বুকে ঢেউ জাগিয়ে, সবার চোখে রং লাগিয়ে, সবার চোখে ঢেউ জাগিয়ে, নতুন দেশের পথে আমি আজকে আবার চলেছি। জানি গো জানি সবার মন রাঙিয়ে চলেছি। আমি রূপনগরে রাজকুমার রূপের জাদু এনেছি। ইরান কোরআন পার হয়ে তোমার দেশে এসেছি।
হ্যাঁ সুন্দরী, হ্যাঁ সুন্দরী,
সবার চোখে রং লাগিয়ে, সবার বুকে ঢেউ জাগিয়ে,
কি মাল রে বাবা।
সবার চোখে রং সবার চোখে ঢেউ জাগিয়ে নতুন দেশের পথে আমি আজকে আবার চলেছি। জানি গো জানি সবার মন রাঙিয়ে চলেছি। আমি রূপনগরের রাজকুমার, রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে তোমার দেশে এসেছি। আমি রূপনগরের রাজকুমার, রূপের জাদু এনেছি।
কি সুন্দর কণ্ঠ তোমার। সুন্দরী, আমার কাছে এসে একটু শোনা, একটু ভালোবাসা দিয়ে আমার কাছে এসে আমার আদর করে দেয়, একটু শান্তি দাও। My darling, কি সুন্দর, কি সুন্দর।
দাদা, তুমি আমাকে মৃত্যু দাও, আমাকে তুমি মৃত্যু দাও, এই যন্ত্রণা থেকে তুমি আমাকে মুক্তি দাও। আমি আর সহ্য করতে পারছি না ঠাকুর, আমি আর সহ্য করতে পারছি না।
শৈলেন, এই এই
হ্যাঁ,
এই, ওই মেয়েটাকে তুই চিনিস? তোকে দাদা বলে ডাকলে? এই তোর ওই পাড়ার মেয়ে বুঝি? হ্যাঁ,
আমাকে তো বিষ এনে দিতে পারিস।
বিষ শৈলেন?
বিষ।
হ্যাঁ,
তুই কাকে দিয়েছিস? এই ওকে জানিস?
কে?
আমার এই শোনো, আমার মার পেটের পর। আমার মায়ের পেটের পর।
শৈলেন,
আমি একটা মানুষ, আমি একটা জানোয়ার।
শৈলেন,
কি কুৎসিত বিভৎস রূপ।
শৈলেন,
জগদীশ্বর ঠাকুর।
আমাকে তুমি মুক্তি দাও ঠাকুর, আমাকে তুমি মুক্তি দাও এই রক্তকালের হাত থেকে।
শৈলেন, মিতা শৈলেনের সহোদর বোন, লক্ষপতির বোন দেহ পসারিণী। আমার এই আর্থিক দুর্ভাগ্যের জন্য আমার রানী না হয় হারিয়ে গেছে, কিন্তু শৈলেনের বোন, ছি ছি ছি, আমি কি মানুষ? রানীকে হারিয়েছি, তাই বলে আরেকটা মেয়েকে আমি এই পথে টেনে আনলাম। আমি ভুল করেছি, আমি ভুল করেছি, মহা ভুল করেছি।
আমার আশার বাসা ভেঙে গেল, আমার আশার বাসা ভেঙে গেল, বাংলো বালুর চর। আশা করে বাঁধিলাম ঘর, এই জীবন নদীর তীরে আশা করে বাঁধিলাম ঘর। আমার আশার বাসা গেল ভেঙে, আশার বাসা গেল ভেঙে, ভাঙলো বালুচর। আশা করে বাঁধিলাম ঘর, এই জীবন নদীর তীরে আশা করে বাঁধিলাম ঘর। একে আমার জীর্ণ তরি, কেমনে আমি ভাইব তরি রে, একে আমার জীর্ণ তরি, কেমনে আমি পাইব তরি রে, তাতে আছে কত হাঙর কুমির, আছে কত হাঙর কুমির, দেখে লাগে ডর। আশা করে বাঁধিলাম ঘর এই জীবন নদীর তীরে, আশা করে বাঁধিলাম ঘর। জীবন নদীর তুফান ভারী, কেমনে আমি পাইব তরি গো, জীবন নদীর তুফান ভারী, কেমনে আমি পাইব তরি গো, তাতে আছে কত হাঙর কুমির, আছে কত হাঙর কুমির, দেখে লাগে ডর। আশা করে বাঁধিলাম ঘর এই জীবন নদীর তীরে, আশা করে বাঁধিলাম ঘর। একে তোমার ছেঁড়া পালে, হাওয়া তরি দোলে গো, একে তোমার ছেড়া পালে হাওয়া লেগে তরি দোলে গো, ওরে ঝড় উঠেছে মাঝ দরিয়া, ঝড় উঠেছে মাঝ দরিয়া, কোষে হালটে ধর, আশা করে বাঁধিলাম ঘর এই জীবন নদীর তীরে, আশা করে বাঁধিলাম ঘর। আমার আশার বাসা গেল ভেঙে, আমার আশার বাসা গেল ভেঙে, ভাঙলো বালু। আশা করে বাঁধিলাম ঘর এই জীবন নদীর তীরে, আশা করে বাঁধিলাম ঘর এই জীবন নদীর তীরে, আশা করে বাঁধিলাম ঘর। কেমন আছো নরেন? চন্দ্রা কেমন আছে?
জানি না হারামদা, বছর চারেকের মধ্যে কোনো খবরই রাখে না। আচ্ছা, তুমি চন্দ্রাদের খবর জানো? ওরা কেমন আছে?
ইদানিং ভালোই আছে। চন্দ্রা বোধহয় কি একটা চাকরি করছে, প্রতিদিন বিকালে সেজে গুজে যেতে দেখেছি।
যাক, তবু একটা হেললে হয়েছে। আমার মা বাবা কেমন আছে হারামদা? কতদিন বাড়ির পাশ থেকে ঘুরে এসেছি, ভেতরে যাওয়ার প্রবৃত্তি হয়নি। আমার বাবা,
তোমার বাবা নাকি বাড়ি থেকে চলে গেছে।
আমার আমার বাবা।
কথা কি জানো নরেন, অর্থের সঙ্গে মানুষের মনেরও পরিবর্তন হয়। স্নেহ মায়া মমতার অনুভূতিগুলো ভোতা হয়ে যায়, তখন থাকে শুধু দায় সারা কর্তব্য।
দাদা এমনি ভাবে বদলে যাবে।
এ কি নরেন, তোমার কাজটা তো ভালো ঠেকছে না, ডাক্তার দেখাওনি?
ডাক্তার একদিন দেখবে ডাক্তার, যেদিন মরার পর ডেথ সার্টিফিকেট দরকার হবে সেদিন ভালো করে দেখবে ডাক্তার।
নরেন, কার উপর অভিমান করে নিজের জীবনটা এমনি করে নষ্ট করে দিচ্ছ?
অভিমান না হারানদা না, কার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। এই নিষ্ঠুর পৃথিবীর হিসাবে নিকাশে চুকিয়ে আমি চলে যাব।
নরেন,
বিএ পাশ করে ভদ্র গোছের একটা চাকরি আমি পেলাম না। বারবার সমস্ত দ্বার আমার জন্য রুদ্ধ। তিলে তিলে আমার জীবনের মৃত্যু ঘটছে। অথচ পাঠ্য জীবনে কত রঙিন স্বপ্নই না আমি দেখেছিলাম।
নরেন,
আমার যদি ক্ষমতা থাকতো এই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাটাকে আমি ভেঙে গুঁড়িয়ে দিতাম। যেখানে শিক্ষার কোনো মূল্য নেই, মনুষ্যত্বের কোনো দাম নেই, সেই বিএ পাশ করে কুলিগিরি করে যে সমাজে পেটের ভাত হয় না, সেই সমাজ উচ্ছন্নে যাক হারানদা, উচ্ছন্নে যাক, উচ্ছন্নে যাক, উচ্ছন্নে যাক।
ভাগ্যের উপর কারো হাত নেই। সিমেন্ট লোহা চুরি করতে পারেনি বলে চাকরি থেকে ওর দাদা ওকে সরিয়ে দিল। সাধুতা সত্যবাদিতার এ জগতে কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
বলছি আপনার মেয়ের ঘরে নাতি আসবে?
Yes, বলছি তোমার কে আসবে? আমার নাতি, বুঝলে, আমার নাতি ডজন তিনেক পাশ করে আসছে, গাড়ি নিয়ে এসেছি। আমার জামাইয়ের গাড়ি না তিনখানা, আমাদের দুখানা, জামাইয়ের চারতলা পেল্লাই বাড়ি, আর আমাদের বাড়িটা হচ্ছে সেই হলো মানে ছয় তলা। শোনো, এ মাসে না 4000 টাকা সংসার খরচ।
ধান বলতে শিবের কি বলছি, এ মায়ের কাছে মামার বাড়ির সংবাদ 30 বছর আগের কথা মনে আছে?
What is this?
রাগ কর, what is this? 30 বছর আগে।
ওই শঙ্কার সুরমার হিমাদ্রিকে নিয়ে বিধবা হয়েছিল।